আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার বিকেলের নাস্তা রেসিপি। এই নাস্তাটি হচ্ছে যাকে বানিয়ে খাওয়াবেন সেই প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয় ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই। তো আমি হচ্ছে এখানে দুটি আলু সিলে নিয়েছি, আপনারা আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন যদি আপনারা নাস্তাটি বেশি করে বানাতে চান। এখন এই আলুগুলা হচ্ছে আমি গ্রেট করে নিব। আলুগুলো অবশ্যই আমরা গ্রেট করে নেওয়ার চেষ্টা করব। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজার। একবার আপনারা বানিয়ে খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে, এতটা মজার হয়। তো আমি আলু দুটো হচ্ছে গ্রেট করে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিব। তো আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিব হাফ চা চামচ জিরে। আমি হাফ চা চামচ আস্ত জিরে দিয়েছি। জিরেগুলো হচ্ছে তেলের মধ্যে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। আমি এখানে তিনটে কাঁচামরিচ কুচি দিয়েছি। মরিচ আর জিরে একটু ভেজে নিচ্ছি, খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়েছি হাফ চা চামচের চেয়ে কম হলুদ গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। জালটা হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। দিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিয়েছি সে গ্রেট করে রাখা আলু। আলুগুলো এখন হচ্ছে আমি তেলের মধ্যে ভেজে নিব। তা আমরা হচ্ছে আলুগুলো তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমাদেরকে তেলের মধ্যে আলুগুলো হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। তা আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোর মধ্যে খুব সুন্দর কালার এসেছে। এখন আমি দিয়ে দিব পানি। এখানে হচ্ছে আমি এক কাপ পানি দিয়েছি। পানির মধ্যে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে আমি হাফ চা চামচ চাট মশলা দিয়েছি। তো বলক আসার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে এক কাপ আটা। আটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। আমি এখানে এক কাপ আটা দিয়েছি, আপনাদের হয়তো আরও কম বেশি লাগতে পারে পানির পরিমাণটা বুঝে আর আলু। এখন আমি চুলা বন্ধ করে এগুলা ঠান্ডা করে নিব। তা আমি হচ্ছে একটু ঠান্ডা হওয়ার পরে কাইগুলো মলে নিয়েছি। এখানে আমি ফেরিতে একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে হচ্ছে কাইগুলো লেগে যাবে না।
তো আমি হাতের মধ্যে হচ্ছে একটু আটা লাগিয়ে নিয়েছি। এই কাইগুলো হচ্ছে একটু গরম থাকা অবস্থায় আমাদেরকে নাস্তাটি তৈরি করে নিতে হবে। আমার কাইটা হচ্ছে মলা হয়ে গেছে। এখন আমি একটা রুটি বেলে নিব। আপনারা চাইলে হাত দিয়ে চেপেও একটু বড় করে নিতে পারেন। এখানে চাইলে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন। তা আমি এখন চারপাশ কেটে নিব। আমার হচ্ছে চারপাশ কাটা হয়ে গেছে। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, আর আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। এখানে হচ্ছে কোনো বাধ্যতা নাই যে আমাকে এইভাবে কাটতে হবে। আমি এগুলোকে হচ্ছে একটু ত্রিভুজের মতো কেটে নিয়েছি। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা হালকা গরম তেলের মধ্যে হচ্ছে আমি একটা একটা করে নাস্তাটি দিয়ে দিব। একবার হলেও বাসায় এই নাস্তাটি তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমরা এই পর্যায়ে নাস্তাটি হচ্ছে দৌড়বো না, নাড়াচাড়া করবো না বেশি। নাড়াচাড়া প্রথম অবস্থায় বেশি নাড়াচাড়া করলে হচ্ছে ভেঙে যাবে। একটু এক পিঠ শক্ত হলে আমরা আরেকটা পিঠ উল্টিয়ে দিব। আমার এই একটা নাস্তার হচ্ছে এক পাশ ভেঙে গেছে, অবশ্যই আপনারা দেখতে পেরেছেন চামচ লেগে। এই জন্যে হচ্ছে আমরা যখন এক পিঠ শক্ত হবে তখন হচ্ছে আরেকটা পিঠ উল্টিয়ে দিব। তা আমি হচ্ছে এই পিঠ ওই পিঠ করে নাস্তাগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই নাস্তাগুলো খেতে ভীষণ মজার হয়, একেবারে মুসমুসে হয়, দুই দিন পর্যন্ত মুসমুসে থাকে। তবে একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর মুসমুসে হয়েছে। ভীষণ মজার এই নাস্তাটি একবার বানিয়ে খাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।